সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমাদের সেই নিজস্ব ডিলারই এমএপি কোম্পানির যে কনফারেন্স হলো আমাদের নিজ বাসায়, আমাদের নিজ ডেকোরেশনের সাজসজ্জায়, যে সাজসজ্জা দেখছেন আমাদের নিজ ডেকোরেশনের সাজসজ্জা আজিজ ডেকোরেটরের, আমাদের নিজ বাসাতে হলো সে এমএপির কনফারেন্স। সেই কনফারেন্সে কে কে কী উপহার, কে পুরস্কার পেল, লটারিতে কে হলো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বিজয়ী, আমরা স্বচোখে দেখব। পুরো ভিডিওটি, পুরো অ্যাকশন দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তালিকা আমাদের কাছে এরকম আছে, 1 নম্বর থেকে শুরু করে 60 নম্বর পর্যন্ত নামের তালিকা আছে আমাদের কাছে। আমরা শুধু সংখ্যাটা লিখেছি লটারিতে, আমরা কেবল, আমার কথা বুঝবেন আপনারা, আমরা কেবল সংখ্যাটা লিখেছি। এই সংখ্যা যদি 5 উঠে যায় ওখানে, তো আমরা দেখবো যে 5 নম্বর কে আছে, মোহাম্মদ সীমান্ত, উনি হচ্ছেন পুরস্কার বিজয়ী। আমার কথা বুঝতে পারছেন আপনারা? আমরা শুধু নাম্বারটা লিখেছি, তালিকার যে নাম্বার আছে এই নাম্বারটা লিখেছি আমরা। ওকে, তো আমরা আরিফুল ইসলাম এর পক্ষ থেকে আজকের এই বিশেষ আয়োজন আপনাদের অনুষ্ঠানকে আরো প্রাণবন্ত করবার জন্য, আনন্দদায়ক করবার জন্য চারজন ভাগ্য বিজয়ীকে আমরা নেব। তার মধ্যে দুজন হচ্ছে সাধারণ বিজয়ী যারা টি শার্ট পাবেন, এবং দুইজন হচ্ছে যে বিজয়ী থাকবেন দ্বিতীয় এবং প্রথম আবিদ ব্র্যান্ডের ডেস্ক ফ্যান 9 ইঞ্চি, এবং 1 নম্বর পুরস্কার সেটা হচ্ছে কিয়ামের 4.5 লিটার, কি বলে এটাকে, প্রেসার কুকার।
প্রেসার কুকার, ওটা ভাবি জানে, ভাই জানে না।
তো আমি আগে বলেছিলাম আপনাদেরকে যে বাড়তি একটা আয়োজন, যারা আপনারা এসেছেন আশা করেননি, আকাঙ্ক্ষা করেননি, কিন্তু যদি এই দুইটি পুরস্কার একটা পেয়ে যান তো ভাবি তো আজকে রাতে একেবারে বেশি ভালোবাসবে। যাই হোক আর কি, এবং নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমাদের এই তালিকায় যার নাম উঠবে তাকে এখানে উপস্থিত থাকতে হবে। যদি এই ব্যক্তি উপস্থিত না থাকেন, অনুপস্থিত ব্যক্তিকে আমরা গিফট দেবো না, আমরা বুঝে নিন। যদি এক ধরেন 12 নম্বর নাম উঠছে, 12 নম্বর ভাগ্য বিজয়ীকে জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, আর আলমগীর হোসেন এখানে নাই, আমরা এটাকে এক্সপান্স করে দেবো। আবারটা হবে ওই 2 নম্বর পুরস্কার জন্য বা 1 নম্বর পুরস্কার জন্য, মানে যে নাম্বার পুরস্কার 4 3 2 1, 4 3 2 1। আমরা তখন 4 নম্বর জন্য নির্বাচন করবো, যদি কারো নাম ওঠে উনি তো উপস্থিত না থাকেন ওটাকে আমরা ভায়োলেট করবো, বাতিল করবো। ঠিক আছে আমার কথা? আমরা বিজয়ীরা এখানে আসি, আনন্দ আমরা ভাগ করে নেবো, যিনি নাই তার সাথে আমরা আনন্দ ভাগ করতে চাচ্ছি না। কি বলেন আমরা?
আর প্রথম ভাই, প্রথম যেটা উঠবে সেটা হলো 4 নম্বর পুরস্কার।
কি হ্যাঁ ওটা বলছি একমত তো আপনারা? আচ্ছা ইয়ে রেডি করো, এই আজিজ ওই নাম্বারগুলি কই? ও আচ্ছা হ্যাঁ ভাই, আমাদের কোম্পানির প্রতিনিধি, আমরা ওনাদেরকে ছেড়ে দিচ্ছি। যদিও আমাদের আয়োজনটা আমার আজকের সভাপতি বা আজকের পরিবেশক যিনি আরিফ ইলেকট্রিকের পক্ষ থেকে, এই আয়োজনটা শুধুমাত্র আরিফ ইলেকট্রিকের পক্ষ থেকে, কিন্তু যেহেতু আমাদের কোম্পানির জন প্রতিনিধি আছেন, আমরা এই লটারিটা সংগঠিত করবো আজকে, কোম্পানির প্রতিনিধি দিয়ে আমরা আজকে লটারিটা সংগঠিত করবো। তো এখন কথা হচ্ছে যে আমাদের প্রথম যে ভাগ্য বিজয়ী তিনি হচ্ছেন 4 নাম্বার। 4 এবং 3 একই ভাগ্য বিজয়ী, 4 এবং 3 দুটো হচ্ছে সৌজন্য পুরস্কার থাকবে, 4 এবং 3। তো প্রথম 4 নাম্বার, তারপরে 3 নাম্বার, তারপরে 2, তারপরে 1। ঠিক আছে, আমরা লাস্ট থেকে শুরু করব।
হ্যাঁ,
আমাদের কোম্পানি থেকে আমাদের প্রধান অতিথি এখানে আমাদের DSM sir Abdul Sobhan sir. প্রথম 4 নম্বর পুরস্কারটা স্যার ওটাক, আপনারা কি সম্মতি আছেন? আচ্ছা ঠিক আছে স্যার।
ঠিক আছে, দেখা যাক আজকে তিনি প্রধান অতিথি, তিনি হাতে নিয়েছেন 4 নম্বর টোকেন। আমরা দেখব কে সেই ভাগ্য বিজয়ী। আপনারা কি শ্বাসরুদ্ধ কর না, মানে শেষের দিকে গিয়ে আরো এখন সবাই ভাবতেছেন কি যে আমার নামটা না উঠুক, মানে একবার উঠলে তো বড় পাবেন না, তাই না? আমরা যারা আছেন আমার বিশ্বাস সবাই চাচ্ছেন আমার নামটা যেন না হয়, আমার নামটা যেন না হয়, দুই অথবা একে হোক, তাই না? আচ্ছা, তারপরেও যিনি আজকের এই ভাগ্য বিজয়ী ভাই, আপনি লিস্ট হাতে নেন, দেবাশিস দা আপনি লিস্ট হাতে নেন। Number lucky 7, number lucky 7, Mohammad Nohan Ali.
Mohammad Mohan Ali.
Thank you. Okay, আপনি থাকেন, আপনাকে পুরস্কার দেবো আমরা, একসঙ্গে ডেকে নেবো। আমরা লটারিটা করে নেই নাকি দাদা? লটারিটা করে নেবো নাকি দাদা? লটারিটা করে নেবো নাকি পুরস্কার দিয়ে দেবো?
না লটারি করে না।
লটারিটা করে নেই আমরা। জনাব নোহান, এই এখানে নাম লেখেন তো, নোহান, নোহান নাম লেখেন, নোহান নাম। না না, এখানে নোহান লেখুন। ও ভাই দেখেন, নোহান লেখেন, দেখেন, নোহান লেখেন, খালি নোহান লেখেন, নোহান, নোহান, নয়কার হয় কারণ দুস্থ দন্ত না, নোহান লেখেন এখন লেখেন। হ্যাঁ, এবারে আমাদের তৃতীয়, হ্যাঁ তৃতীয় আমাদের ওই যে প্রবীণ একজন ইলেকট্রিশিয়ান আছেন আমাদের মুরব্বী, আব্দুল মমিন, একটু আপনি আসুন প্লিজ।
ওই আঙ্কেল দিয়ে ওঠেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একজন মুরব্বীকে তুলবো। এটি হচ্ছে তৃতীয় সৌজন্য পুরস্কার। তৃতীয় সৌজন্য পুরস্কার আমাদের সভাপতি সাহেব আমার হাতে তুলে দিয়েছেন। আমরা দেখি এবারেও আপনাদের চাহিদা নাই, তাই না? এবারে চাহিদা নাই। ই আল্লাহ, কি কথা, আশ্চর্য ঘটনা, এমনটা আমি দেখিনি। বিসমিল্লাহ, বলো তো কি?
বিসমিল্লাহ ইলেকট্রিক।
এক মানে শুরু।
হ্যাঁ,
মোহাম্মদ মাসুদ রানা।
ভাই, এইটা যে কি হয়েছে ভাই, এইটা পুরস্কার পাবেই, আমি বুঝতে পারছি না। এইটাকে খাগড়াছড়ি নিলে পুরস্কার পায়, এটাকে খুলনা নিলে পুরস্কার পায়, এইটাকে হচ্ছে যে ইয়েতে নিলে পুরস্কার পায়, ওই যে কি সেন্ট মার্টিন কক্সবাজার।
ভাই একটু উঠে দাঁড়ান, আপনারা সবাই দেখুন।
তো আমাদের তৃতীয় ভাগ্য বিজয়ী তিনি হচ্ছেন আমাদের মাসুদ রানা ইলেকট্রিশিয়ান। হ্যাঁ, এখানে মাসুদ রানা লেখেন ভাই, মাসুদ রানা লেখেন ভাই। এই দাঁড়ান, এটা চতুর্থ ভাই, এটা চতুর্থ, এটা চার, চার লেখেন, এটা চার লেখেন, এটা চার, চার নম্বর, হ্যাঁ চার নম্বর, চার, চার, পুরস্কার নম্বর 4, চতুর্থ, হ্যাঁ এটা তৃতীয়। হ্যাঁ, এবারে একটু ধীর স্থির ভাবে দাদা, একটু ধীর স্থির ভাবে কে তুলবে? বাবু তুলবে না? আচ্ছা রেডি সবাই, রেডি? দোয়া দরুদ পড়েন সবাই, দোয়া দরুদ পড়েন। দেখা যাক 3 নম্বর পুরস্কার বিজয়ী, 3 নম্বর ভাগ্য বিজয়ী। দেখি আমাদের স্যার, স্যার একটু তুলুক দেখুক। হ্যাঁ হ্যাঁ, কি শ্বাসরুদ্ধকর অবস্থা, আমরা দেখি কি হয়। স্যার আগে বলেন না। নাম্বার 45, 45, 45,
মোহাম্মদ রুহুল আলিম কলম।
45। মোহাম্মদ রুহুল আমিন কলম, আমাদের দ্বিতীয় ভাগ্য বিজয়ী যিনি, তিনি হচ্ছেন মোহাম্মদ রুহুল আমিন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম্বার শেষে বলেন তো।
নাম্বারটা বলেন। 75।
ওকে, 75, আপনি বসেন। Thank you ভাই। লেখেন তো ভাই, নাম কি?
রুহুল আমিন।
রুহুল, খালি রুহুল লেখেন, রুহুল দ্বিতীয় লেখেন। এবারে হচ্ছে একেবারে শীর্ষ বিজয়ী, যিনি হচ্ছেন প্রথম ভাগ্য বিজয়ী।
এটা আরিফ ভাই বললেন।
হ্যাঁ, না,
আচ্ছা ওঠান আপনি উঠান।
আরিফের সৌজন্য হচ্ছে তো আরিফ না তুলুক। আচ্ছা, যেহেতু আরিফের সৌজন্য হচ্ছে, আজকে আমরা এই বিষয়টাকে বলি, আজকে না, আরিফের বড় ভাই, আমি মনে করি একটা সম্মান তাকে দেওয়া উচিত।
না।
আজকে যে প্রতিষ্ঠানটি Aziz Dakorator নামে এই প্রতিষ্ঠান শুরু হয়েছিল, Aziz Dakorator প্রতিষ্ঠাতা, হ্যাঁ, ইয়েস ইয়েস, এটা আমার কামনা, বাসনা, ইচ্ছা। ওকে, এবার দেখি কনফিডেন্স কার বেশি যে পুরস্কার পাবো দেখি। একজন মানুষ তো দেখি তো পাবেন, এরকম কনফিডেন্স আছে নাকি কারো? ভাগ্যের প্রতি বিশ্বাস কার বেশি? দেখা যাক। সকলেই শ্বাসরুদ্ধকর, আমি বুঝতে পারছি সকলের মধ্যে এরকম এরকম করতেছে। হাইরে, পুরস্কারটা পালেই কি একেবারে 4.5 লিটার কিয়ামের প্রেসার কুকার, বউ যে খুশি হবে রে ভাই। নাম্বার 32, 32, 32, আগে নাম বলেন না, 32, 32।
সিংড়ার ভিতর থেকে এবার দেখেন কে অতি।
না না, দাঁড়ান আমি বলি, 01770 এই কোডের নাম্বার কার আছে বলেন তো? সিংড়া দেখে বলেন তো আপনি, আপনার নাম্বারটা বলেন তো, আপনার নাম বলবো আমরা। হ্যাঁ, আপনার নাম বলেন তো, একটু শ্বাসরুদ্ধ কর। 01770 865193, exactly right, thank you.
hello,
Tuku Mia, আজকের প্রথম ভাগ্য বিজয়ী হচ্ছেন জনাব মোহাম্মদ টুকু মিয়া, নাম্বার 32, 32।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আল্লাহ রহমত কাজ হুজুরদের দিকে নাকি? দুটো পুরস্কার হুজুর পাইছেন কিন্তু, দুজনই হুজুর, আল্লাহ আল্লাহ মানুষ কিন্তু। হ্যাঁ, আচ্ছা ভাই লেখেন তো প্রথম। আমি সবাই অনুরোধ জানাবো যে চারজন ভাগ্য বিজয়ী আছেন, আপনারা চারজন চলে আসুন মঞ্চে, চারজন চলে আসুন মঞ্চে, অনুগ্রহ করে প্লিজ।
ভাই চলে আসেন, ভাই ভাই আমার শেষ কাজ শেষ, আপনি চলে আসেন।
কারে ফোন দিচ্ছেন? সোহেল রে?
আমি ফোন দিচ্ছিলাম তো ভাইকে।
সোহেল রে ফোন দিছেন?
এই যে আজদের আরিফের বাসায়, আরিফের বাসায় কনফারেন্স করতেছে, বাইরে কথা হচ্ছে দেখেন।
ব্যাকলাইটের মাল তো এমনিতেই পেন্ডিং, আগে কনফার্ম হন, মালটা দিলেন, দিয়া যদি না পায় তো কথা দিলেন, পরে তো আরেক ঝামেলা।
চলে আসেন। আপনার স্কুলের পাশে এখানে। আচ্ছা, আপনি হচ্ছেন চতুর্থ ভাগ্য বিজয়ী। হ্যাঁ, বল ভাই আসতেছে। পুরস্কার হচ্ছে যেহেতু
এ কারেন্ট
করেন, সমস্যা নাই।
আজকে স্বত্বাধিকারী আরিফের হাতে কাছে পুরস্কার ভাই এখানে দেন।
এ রনি কারেন্ট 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 খেয়াল করায়।
আজকের মালিক নিজেই হচ্ছে যে পরিবেশক বা মালিক, আজকের অনুষ্ঠানের সভাপতি, তিনি আজকে পুরস্কার তুলে দেবেন। আচ্ছা, পুরস্কার পুরস্কারই, এটা অনেক বড় ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার, ভাগ্যের ব্যাপার।
ক্যাশে হলে এই এগ্রিমেন্টটা হলে দেন, না হলে দেন না,
তো যিনি চতুর্থ ভাই, চতুর্থ কাগজ চতুর্থ কাগজ, চতুর্থ কাগজটা, চতুর্থ কাগজটা আমাকে দেন। হ্যাঁ, জনাব নোহান আলী চতুর্থ পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের আজকের পরিবেশক জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম।
অর্ধেক দিবে, অর্ধেক দিবে। ঠিক আছে, ঠিক আছে,
আপনার অনুভূতি ব্যক্ত করুন ভাই।
ছবি তুলেন সেলিম সাহেব।
আচ্ছা, ভাগ্যবতী নয়, ভাগ্যবান ভাই, কিন্তু ভাগ্যবতী নয়, ভাগ্যবান। মানে বুঝতে পারছি না, ভাবির দিকে যেতে যাচ্ছিলেন উনি। ও না না, এটা হতে পারে যে ভাই গেঞ্জিটা ভাবিকে পরাবেন, এই কারণে কিন্তু ভাই ভাগ্যবান না বলে ভাগ্যবতী বলেছেন। এটা একটা ভালো দিক। Thank you ভাই আপনাকে, নোহান ভাই। আচ্ছা, আমাদের এবার হচ্ছে না, এটা কেন তৃতীয়, হ্যাঁ তৃতীয় ভাগ্য বিজয়ী তিনি হচ্ছেন আমাদের সেই মাসুদ রানা, বিশিষ্ট ইলেকট্রিশিয়ান, যিনি প্রতিনিয়তই পুরস্কার পেয়ে থাকেন। পুরস্কার তুলছেন আমাদের কোম্পানির পরিবেশক জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম এবং আজকের অনুষ্ঠান সভাপতি। আপনার অনুভূতির কথা একটু ব্যক্ত করুন ভাই।
পরিষ্কার ছোট হলেও খুব ভালো লাগছে যে পেয়েছি, এটাই বড় কিছু।
এটা গেঞ্জি কে ভাই, গেঞ্জি নাম দেওয়া যায় না ভাই। আচ্ছা ওকে, এবারে হচ্ছে আমাদের দ্বিতীয় ভাগ্য বিজয়ী, যিনি হচ্ছে যে একা ভোগ করবেন না, গেঞ্জি একা ভোগ করবেন দুজনই, কিন্তু এবার ভাই কিন্তু ভাবির সাথেই বাতাস খাবেন, রুহুল ভাই। কথা যেন কলম না ভাই, কলম আর সিংড়া পাশাপাশি, তাই না? আমাদের রুহুল আমিন ভাই যিনি হচ্ছেন আজকের দ্বিতীয় ভাগ্য বিজয়ী, ভাবির সাথে ফ্যানের বাতাস শেয়ার করবেন, একা একা খাবেন না। এই অনুরোধ রেখে আপনার আজকের অভিমত প্রকাশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি ছোটকাল থেকে অনেক লটারি ধরছি, কিন্তু কখনো ভাগ্যে কোনো কিছু জোটেনি।
আচ্ছা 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 আচ্ছা
আজকেও কোনো আশা করেছিলাম না, তো ওরা যেহেতু ভাগ্যে দিছে নিতে হবে।
আচ্ছা, খুশি তো আপনি?
ধন্যবাদ, খুশি ইনশাল্লাহ, খুশি ইনশাল্লাহ, তো ইনশাল্লাহ।
আপনি খুশি তো? আরিফ ইলেকট্রিকের মধ্যে খুশি? আচ্ছা, আরিফ ইলেকট্রিকের মধ্যে দোয়া করবেন আপনি। আচ্ছা আচ্ছা, আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি জনাব রুহুল আমিন ভাইকে, অত্যন্ত সাদামনের ভালো মনের একজন মানুষ, যিনি জীবনের প্রথম হয়তো ভাগ্যকে বিজয় করলেন, ভাগ্যকে জিতিয়ে নিলেন। তো সেই রুহুল আমিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবারে যিনি আসছেন তিনি হচ্ছেন আমাদের প্রথম ভাগ্য বিজয়ী, প্রথম পুরস্কার যিনি পেয়েছেন নাম্বার 32 টুকু মিয়া সিংরা। টুকু ভাই একটু এগিয়ে আসুন।
সেলিম সাহেব ছবিটা তোলেন তো ভাই, আপনি দেন,
টুকু ভাই, এইটা তো ভাইটা ভাবির সাথে বাতাস খেতে পারবে, কিন্তু আপনি তো এটা রান্না করতে পারবেন না, রান্না কিন্তু ভাবি করবে, এই বিজয় কিন্তু ভাবি। কি বলেন আপনারা?
আপনি উঠাই দেন, এটা ফোন রাখেন, বন্ধ করেন।
মানে আপনি দুইটা মতামত দিবেন, একটা হচ্ছে আপনার পক্ষ থেকে।
কি করবো কেন?